আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার উদ্দেশ্যে আমি এবারে কর্মসূচি আমার, আমি যদিও প্রতিনিয়ত প্রতি মাসে আমার কর্মসূচি আছে, থাকে, কিন্তু এবারে উদ্দেশ্য হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানে রোগ মুক্তি। আমি দোয়া করি এবং আপনারাও দোয়া করিয়েন যেন আমাদের আপসীন নেত্রী সুস্থ হয়ে কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে যান এবং করে যাচ্ছেন, এবং দেশনায়ক তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি, তিনি যেন সুস্থ থাকেন, দেশ পরিচালনায় সচেষ্ট হয়ে সামনের যেন অগ্রসর হতে পারে।
যারা প্রতিবন্ধী তারাকে প্রতিদিন খাবার দেয় এবং সামনে কিছু চাউল জনগণকে বিতরণ করছে, এটা খুব ভালো কথা। উনি যেন এইভাবে চালিয়ে যায়, এটাই আমরা চাচ্ছি। সে যদি চেয়ারম্যান পদপ্রার্থী হয়, সে মোটামুটি ভালো।
আশা রাখি সানাউল্লাহ ভাই যে উদ্যোগ নিয়েছে, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পরম বন্ধু হিসাবে জনগণের মাঝে যে কর্মসূচি হাতে নিয়েছে এবং তার কার্যকলাপ অনেক জনগণের ভালো লাগে এবং তিনি চলছেন, তিনি অনেক ত্যাগ তিতিক্ষা করে মানুষের মাঝে যে ত্রাণ সে নিজের ইচ্ছায় সে মানুষের মাঝে দিচ্ছে এবং মানুষের যে আকাঙ্ক্ষা সে তিনি পূরণ করছেন এবং করবেন, তার আশা রাখি সে যেন ভবিষ্যতের এই পরিকল্পনা চালিয়ে যেতে পারে।